মালদহ জেলা পরিষদে আগুন। জেলা পরিষদের চারতলায় সকালে আগুন ও ধোঁয়া দেখতে পাওয়া যায়। ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী। আগুন নেভানোর কাজ চলছে। চারতলায় রয়েছে ইঞ্জিনিয়ারিং সেকশন, একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্র রয়েছে সেখানে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন নাকি এসি মেশিন সংক্রান্ত সমস্যা, তা এখনও স্পষ্ট নয়। আগুন নিয়ন্ত্রণে বলে দাবি দমকল কর্তৃপক্ষের, তবে ক্ষয়ক্ষতি এখনও স্পষ্ট নয়। ঘটনাস্থলে পৌঁছেছেন জেলা পরিষদের সচিব সহ আধিকারিকেরা।
হ্যাঁ, জাস্ট মিনিট, আমি কমপ্লিট করে নিই, আমি ফায়ারটা কমপ্লিট করি, তারপর আমি আচ্ছা, আমরা একটা আমরা একটা কল পাই, তারপর আমরা ছুটে আসি জেলা পরিষদ ভবনে।
কি অবস্থায় পেলেন এখানে? কি কি খবর এসেছিল আপনাদের?
হ্যাঁ, তো এইখানটাতে আমরা এসে দেখি যে ডেন্স স্মোক হয়ে আছে প্রচণ্ড যে থার্ড ফ্লোরে। তো তখন আমরা সেই ডেন্স স্মোক এক্সিট করার জন্য আমরা কি করলাম যে আমরা বিএস সেট করে যতগুলো এক্সিট ছিল সেই এক্সিটগুলোকে খুলে দিয়েছি এবং স্মোক এক্সস্টার আমরা ইউজ করেছি ফর যে স্মোকগুলোকে বাইরে এক্সস্ট করার জন্য, ঠিক আছে। এখন এই স্মোক এক্সস্টার চলছে। ছোট একটা ফ্লেম আমরা পেয়েছিলাম একটা থার্ড ফ্লোরে একটা কেবিনের মধ্যে, সেই ফ্লেমটা আমরা এবিসি টাইপ এক্সটিংগুইশার দিয়ে এক্সটিংগুইশ করেছি, ঠিক আছে।
কি মনে হচ্ছে?
কিন্তু এই মুহূর্তে আর কোনো আগুন নেই, কিন্তু যেহেতু ভিতরে ধোঁয়া হয়ে আছে সেই ধোঁয়াগুলো বের হচ্ছে বাইরে, কি বলে যে স্মোক এক্সস্টারের মাধ্যমে। এটা বেরিয়ে গেলে আমি পুরোপুরি বলতে পারবো।
মালদা জেলা পরিষদে
মালদা জেলা পরিষদের প্রশাসনিক ভবন।
এটা কি বিদ্যুতের কোনো কানেকশন হয়?
দেখুন, আগুন এখন সেইভাবে বলতে পারছি না কীভাবে আগুনটা লেগেছে, তবে আমরা আগুনটা কাজটা কমপ্লিট করি তারপর বলতে পারবো।
এসি টেসি আছে ওখানে?
হ্যাঁ, এসি কেবিনগুলোতে রয়েছে। জি প্লাস থ্রি থার্ড ফ্লোরে।
আপনার নাম?
আমার নাম Tirthankar Das, sub officer, English Bazar fire.